নমস্কার, Lucky kitchen food আপনাদের জানাই স্বাগত। আজকে আমি আপনাদের মধ্যে উপস্থিত হয়েছি ফুলকপি আলু টমেটো দিয়ে একটা নিরামিষ তরকারি রান্না করব। বন্ধুরা, ভিডিওটি না টেনে দেখতে থাকুন কিভাবে নিরামিষ তরকারিটা রান্না হচ্ছে। কড়াই নিয়েছি, এবার আমি সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। আপনারা এখানে নিরামিষের জন্য সরষের তেলে নিতে পারেন, আমি সয়াবিন তেল দিয়ে করতেছি। আমি নিরামিষ তরকারির জন্য প্রথমে তো আমি পাঁচফোড়নের ফোড়ন দিয়ে নিলাম, নিয়ে নিলাম কাঁচা জিরা বাটা, এখানে নিয়ে নিলাম আদা বাটা। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি এবার নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে জল। এবার নিয়ে নিলাম কাঁচামরিচ চেরা, নিয়ে নিলাম হলুদের গুঁড়া। এটাকে এখন একটু কষিয়ে নিব। কষানোর পরে হচ্ছে আমি এক এক করে তরকারিগুলো দিয়ে দিব। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি এই যে আলু কেটে রেখেছিলাম আলুগুলো। আমার আলুটা মোটামুটি একটু ভাজা হয়েছে, এবার দিয়ে দিচ্ছি আমি ফুলকপি। আমি এবার নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি এই যে কাঁচা টমেটো। আমার সবজিটা মোটামুটি ভালোই কষানো হয়েছে, এর মধ্যে এখন দিয়ে দেব জল। যে রান্না প্রায় শেষের দিকে দেখেন আলুটা যে খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, ফুলকপির ডাঁটাটাও ভালো সিদ্ধ হয়ে গেছে। দেখেন এই যে ধনের গুঁড়া, এবার নিয়ে নিচ্ছি জিরের গুঁড়া, নিরামিষ যেহেতু, দেখেন আমি একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি এখানে এই যে আলু আছে, আলু কয়েক পিস আলু ভেঙে দেব এভাবে করে। আমার তরকারিটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখেন ফুলকপি ডাঁটাটা দেখিয়ে দিচ্ছি, ফুলকপি ডাঁটাটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি আমার রান্নার শেষের দিকে এই যে ধনেপাতা কুচি। আমার রান্না হয়ে গেছে। আপনারা এভাবে রান্না করে খেয়ে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যান এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখেন, যাতে করে আপনাদের মাঝে আমি নতুন নতুন ভিডিও দিতে পারি। আপনার ভিডিওগুলো আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়। আমার তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। যেহেতু আমার তরকারি হয়ে গেছে, তরকারির কালারটা অনেক সুন্দর হয়েছে দেখেন, এবং খেতেও খুব ভালো হবে। এভাবে করে রান্না করেন, দেখবেন যে খেতেও ভালো লাগছে। আর নিরামিষ খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য অনেকটাই অনেক অনেক ভালো, স্বাস্থ্য এবং মস্তিষ্ক সবটাই ভালো থাকে। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আবারও কোনো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে দেখা হবে। আজকের মতো এখানেই আসি।